মহেশপুরে বিলুপ্ত প্রায় অ্যালবিনো গোখরা সাপ উদ্ধার ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভবনগর গ্রামে বিরল প্রজাতির একটি হলুদ সাপ উদ্ধারের ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে গতকাল রবিবার তেইশে নভেম্বর রাতে গ্রামের এক বাড়ির কাছাকাছি সাপটি হঠাৎ চোখে পড়ে স্থানীয়দের ভয়ে তারা সাপটিকে পিটেরে ফেলে পরে মৃত সাপটি ফ্রিজে সংরক্ষণ করে জাদুঘরে প্রদর্শনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় প্রকৃতিপ্রেমী নাজমুল হক নাজমুল হক জানান উদ্ধারকৃত সাপটি দেখতে পুরোপুরি উজ্জ্বল হলুদ রঙের পরীক্ষা নিরীক্ষায় ধারণা করা হচ্ছে এটি একটি অ্যালবিনো মোনোকল্ড কোবরা বা অ্যালবিনো গোখরা সাধারণ গোখরার গায়ের রং কালো বা বাদামি হলেও জেনেটিক মিউটেশনজনিত অ্যালবিনিজমের কারণে এই সাপের শরীরে মেলানিন তৈরি হয়নি তাই সাপটির রং স্বাভাবিকের তুলনায় একেবারে সাদা বা হলুদ দেখায় বিশেষজ্ঞরা বলছেন অ্যালবিনো গোখরা অত্যন্ত বিরল এবং একই সঙ্গে অত্যন্ত বিষাক্ত গোখরার কামড় কয়েক মিনিটের মধ্যেই মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে সাপটি মৃত মনে হলেও কাছাকাছি যাওয়া ঝুঁকিপূর্ণ বলে সতর্ক করেছেন তারা কারণ সাপের স্নায়ুতন্ত্র মৃত্যুর পরও কিছু সময় সক্রিয় থাকতে পারে ঝিনেদাও কোটচাঁদপুর রেঞ্জের ফরেস্টার শফিকুল ইসলামকে ফোনে পাওয়া যায় নাই খুলনা বিভাগীয় যশোরজন বন কর্মকর্তা অমিতা মণ্ডল বলেন স্থানীয় বন বিভাগকে অবহিত করে লিখিত দিয়ে তারা নিয়ে যেতে পারে সংরক্ষণ করা যেতে পারে আমরা বহুত প্রজাতির সাপ দেখেছি কিন্তু এই ধরনের এক কালার হলুদ এই এক রকমের সাপ আমরা কখনোই দেখি আমার জীবনে আমি এরকম সাপ কোনো দিন দেখিনি বিভিন্ন রকম সাপ দেখেছি তা চান্দা শেয়ার চান্দা বলে এরকম একটা লাল হয় কিন্তু তার গায়ে চক্র দাগ হয় কিন্তু এই সাপটা সে দাগও নেই আমার জীবন আমি বহু রকম সাপ দেখেছি মাঠে কাজ করি এরকম হলুদ বা গায়ে কাটাকাটা সাবান কোনো সময় দেখিনি আমরা বহুত সাপ দেখেছি এই ধরনের সাপ কখনো দিন আমরা দেখিনি আজকে প্রথম দেখতে পেলাম এই সাপটা আর এই সাপটার রঙও আমরা কোনোদিন আমাদের চোখে পড়িনি এই সাপটার নাম হচ্ছে নিচে থেকে দেখাই অংশ এরকম তবে এই সাপের যে এই যে পিঠের যে দাঁড়া এই দাঁড়ায় যে এই যে এই দাঁড়াগুলো কিন্তু কাটা আকৃতি আহ এক প্রথম দেখছি আমাদের এলাকায়